আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এম ছোয়ালিকিন, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও সার্জন, চিফ কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি Mirpur ইএনটি সেন্টার মিরপুরে। আজকে আমি কথা বলবো কানের আঘাতজনিত সমস্যা নিয়ে। কানের আঘাত এটা খুব কমন একটা সমস্যা। যে কোনো জায়গায় চলতে গেলে, গাড়ির অ্যাক্সিডেন্টে বা বাড়িতেও ছোটোখাটো মারামারি বা পারিবারিক বা ব্যক্তিগত গণ্ডগোলেও কানের ইনজুরি হতে পারে। এখানে ইনজুরিটা দুরকম, একটা হচ্ছে কানের বাহিরে বহিকর্ণের ইনজুরি, আর একটা হচ্ছে কানের ভিতরে যে অংশটা আমরা দেখতে পাই না ওই অংশের মধ্যেও ইনজুরি হয়। বহিকর্ণের ইনজুরি হইলে সেটা আমরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারি এবং ব্যবস্থা নিতে পারি। সেক্ষেত্রে খুব সহজেই একজন নাক কান গলা রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হলেই যথেষ্ট। কিন্তু কানের ভিতরে যে ইনজুরিটা, এটা অনেক সময় দেখা যায় না এবং রুগী এটাকে নেগলেক্ট করে। বিশেষ করে কানের পর্দা যখন ইনজুরি হয়, এটা বাইরে থেকে একেবারেই বোঝা যায় না। একমাত্র নাক কান গলা রোগ বিশেষজ্ঞই এটা ডায়াগনোস করতে পারেন, উনি এটা নির্ণয় করতে পারেন। তো সেক্ষেত্রে যেটা আপনাদের জন্য আমার উপদেশ থাকবে সেটা হচ্ছে, এরকম কানের ভিতরে যদি দেখেন যে আঘাতের পরে কানের ভিতরে কোনো সমস্যা হচ্ছে, শুনতে সমস্যা হইতে পারে, কানে বন বন শব্দ, কানে ধাপা ধরা, তারপরে দুই কানের মধ্যে একটা ইমব্যালেন্স হচ্ছে, ডান দিকে বন্ধ বন্ধ লাগে, বাম দিকে ভালো শোনা যায়, এরকম ইমব্যালেন্স একটা সেন্সেশন হবে। তো এগুলা যদি হয় আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন। হ্যাঁ, তো এই কানের আঘাতজনিত সমস্যার ব্যাপারে আমার যেটা সবার প্রতি আমার উপদেশ থাকবে যে বাচ্চাদেরকে আমরা কখনোই কখনোই তো আঘাত করবই না, আর বিশেষ করে কানে কখনোই আঘাত করব না। কারণ কানে ছোট্ট একটা আঘাত যদি এটা খুব বেখাপ্পাভাবে কানে কানের মধ্যে আঘাতটা হয়, তাহলে ছোট্ট আঘাতই ডেকে আনতে পারে, তার একেবারে আজীবনের সমস্যা একটা ডেকে আনতে পারে। কাজেই এই ব্যাপারে আমরা সচেতন থাকব। তাহলে আজকে এতটুকুই, ধন্যবাদ।